নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। Bappa's Fishing এর পক্ষ থেকে আপনাদের জানাই সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আমরা কিন্তু আজকে সকাল সকাল চলে আসলাম শোল মাছ ধরতে। তো আমরা আজকে এই পুকুরে শোল মাছ ধরবো। আপনারা দেখতে পাচ্ছেন অনেক বড় একটা পুকুর। আর এদিকে দেখতে পাচ্ছেন আমাদের বন্ধু কিন্তু ছিপ রেডি করার জন্য কিন্তু পুঁটি মাছ এনেছে। তো এখন আমাদের বন্ধু কিন্তু বড়শিতে পুঁটি মাছ লাগাচ্ছে। তো আমরা কিন্তু আজকে শোল মাছ ধরবো পুঁটি মাছ দিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের বন্ধু কিন্তু পুঁটি মাছ লাগিয়ে দিল বড়শিতে, আর এখানে ছিপ সেট আপ করছে। আপনাদেরকে দেখাই একটা জিনিস। তো দেখতে পাচ্ছেন কিভাবে পুঁটি মাছটা জলের উপরে ঘুরছে। এইভাবে কিন্তু ঘুরলে শোল মাছটা তাড়াতাড়ি ধরে। আর এই পুকুরে আমার একটা ভিডিও দেওয়া আছে শোল মাছ ধরা, সেখানে কিন্তু আমার অনেক বন্ধুরা আমাকে সাপোর্ট করেছে। এক লক্ষ এক হাজার মতো ভিউ হয়েছে আমার। এটা কিন্তু সম্ভব হয়েছে শুধুমাত্র আপনাদের জন্য। জন্য কিন্তু অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই আমার তরফ থেকে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের বন্ধু কিন্তু এখন ছিপ সেট আপ করছে শোল মাছ ধরার জন্য। আমরা কিন্তু আজকে এই পুঁটি মাছগুলো এনেছি শোল মাছ ধরার জন্য। তো দেখতে পাচ্ছেন অনেক পুঁটি মাছ এর ভিতরে। তো বন্ধু কিন্তু চলেছে দ্বিতীয় ছিপ সেট আপ করার জন্য। তো বন্ধুরা, আপনারা যারা এখনো আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, আর পাশে থাকা বেল আইকন বাটনটি সবার আগে প্রেস করে রাখবেন, তাহলে নিত্য নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে। আর আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে বা কোনো কিছু জানার থাকে তাহলে কিন্তু অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, আমরা আপনাদের কমেন্টের উত্তর দেব অবশ্যই। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আরো একটা ছিপ সেট আপ করছে আমাদের বন্ধু। তো আজকে কটা শোল মাছ আমাদের বড়শিতে ধরা পড়ে সেটা কিন্তু আপনাদেরকে আমি দেখাবো। সেটা দেখার জন্য কিন্তু আপনাদেরকে আমাদের সাথে থাকতে হবে। তো বন্ধুরা, আমাদের বড়শিতে কিন্তু একটা শোল মাছ বেঁধেছে। তো চলুন সেই শোল মাছটাকে তোলা যাক। তো আমি কিন্তু চলে আসলাম শোল মাছটাকে তোলার জন্য। তো এই ছিপে কিন্তু শোল মাছটা বেঁধে আছে। তো দেখতে পেলেন টানছে শোল মাছটা। তো চলুন দেখি কত বড় শোল মাছটা। তো দেখতে পাচ্ছেন মোটামুটি ভালোই সাইজ আছে শোল মাছটার। এটা কিন্তু আমাদের প্রথম শোল মাছ। তো দেখতে পাচ্ছেন পুকুরের শোল মাছ বলে গায়ের কালারটা কিন্তু একটু লাইট কালার, আর বিলের শোল মাছগুলো কিন্তু একটু লালচে কালারের হয়। তো এটা কিন্তু আমাদের প্রথম শোল মাছ। তো বন্ধুরা অবশ্যই আপনারা একটা লাইক করে দেবেন আমাদের জন্য। তো এই মাছটাকে এখন ছাড়ানো হবে। তো আমাদের বন্ধু কিন্তু শোল মাছটাকে ছাড়িয়ে এবার কিন্তু প্যাকেটে ঢুকিয়ে দিচ্ছে। তো এটা কিন্তু আমাদের প্রথম শোল মাছ। তো দেখা যাক আর কটা আমাদের শোল মাছ হয়। তো আপনারা কিন্তু অবশ্যই আমাদের সাথে থাকবেন। আর দেখতে পাচ্ছেন এই বড়শি কিন্তু আমরা আজকে ব্যবহার করছি। তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন ওই যে দূরে আমাদের একটা ছিপ সেট আপ করা আছে, আর শোল মাছটা কিন্তু পুঁটি মাছটাকে নিয়ে খেলা করছে। তো শোল মাছটা বাঁধেনি, শোল মাছটা একটু ছোট বলে আমাদের বড়শিতে বাঁধলো না।
তো বন্ধুরা চলুন দেখা যাক, আমাদের দ্বিতীয় মাছ কিন্তু বেজে গেছে আর আমি কিন্তু দৌড়ে চলে আসলাম এদিকে মাছটাকে তোলার জন্য। তো আপনারা আপনারা দেখুন মাছটার সাইজ কেমন। এটা কিন্তু অনেক বড় সাইজের শোল মাছ, এটা কিন্তু আগের শোল মাছ থেকে অনেক বড় সাইজের শোল মাছ এটা। তো আজকে কিন্তু দুটো শোল মাছ বেঁধেছে বড়শিতে, আর দুটোই কিন্তু আমিই তুলেছি, কারণ বন্ধু পুকুরের অপর সাইডে ছিল, সে কিন্তু ওইদিকে ছিপ সেট আপ করছিল, আর এদিকে কিন্তু আমি এসে কিন্তু এই দুটো শোল মাছ তুলেছি। তো দেখতেই পাচ্ছেন বিশাল সাইজের শোল মাছ এটা।
ধর ধর, নিচে ধর, নিচে ধর, না।
হেভি জায়গায় বেঁধে হাতে নৌকো কিছু নেই তো।
বসে কর, টান।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আপনারা যে আমাদের শোল মাছ আমরা কিভাবে ধরি।
চল, প্যাকেটে রেখে
তো আপনারা যদি এইভাবে শোল মাছ ধরতে চান তাহলে আপনারা ট্রাই করতে পারেন। আপনারা চেষ্টা করবেন যত ছোট পুঁটি মাছ নেওয়া যায় তত ভালো শোল মাছের গালে বাঁধবে। আমরা কিন্তু এইভাবে কিন্তু অনেক শোল মাছ ধরেছি, তার কারণেই কিন্তু আপনাদেরকে আমরা বলছি। তো দেখতেই পাচ্ছেন আমি আপনাদেরকে দেখাচ্ছি প্যাকেটের ভিতরে যে শোল মাছটা আছে, তো সেই শোল মাছটা দেখাচ্ছি।
লাভ মারা না না।
আর বন্ধু কিন্তু পুকুরের অপর দিকে কিন্তু একটা শোল মাছ বেঁধেছিল, ছোট সাইজের শোল মাছ, তো সেটা কিন্তু বন্ধু ছাড়িয়ে এনেছে। তো আপনাদেরকে দেখাচ্ছি প্যাকেটের ভিতরে তিনটে শোল মাছ হয়েছে মিডিয়াম সাইজের।
ওটা বাদ আর উপায় নেই। এখান তোর সরাই সরাই সরাই।
তো বন্ধুরা আপনারা সবাই ভালো থাকবেন আর আপনাদের আপন মানুষদেরকে অবশ্যই খেয়াল রাখবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।